চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সকল টিমকে দুটো গ্রুপে ভাগ করা হচ্ছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। সুতরাং তোমরা দেখে নাও কে কোন গ্রুপে থাকতে চলেছো।
আচ্ছা।
গ্রুপ এ তে থাকছে team India, team Pakistan, team Bangladesh এবং টিম নিউজিল্যান্ড। তোমরা এক সাইড হয়ে যাও। এবং গ্রুপ বি তে থাকছো team Australia, team England, team South Africa এবং টিম আফগানিস্তান। তোমরাও এক সাইড হয়ে যাও। এবার বলো, গ্রুপ ঠিকঠাক আছে তো নাকি? সবাই খুশি তো?
বাল খুশি, তুমি আমাকে এরকম একটা কঠিন গ্রুপের সাথে দিলে কেন?
আরে পাগলা, কোথায় কঠিন গ্রুপ?
কোথায় নাকি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকার মতো শেষ টিমের কাছে আমি পুরো লুল বিলাল পড়ে গেছি, পুরো ম্যাও ম্যাও।
আরে পাগলা, তুইও তো এখন বেশ ভালো খেলিস, ওদের সব টিমকে তো তুই হারিয়েছিস, তাহলে তোরা তো ভয় কিসের?
সে মাঝে মধ্যে ওরকম এক একটা ম্যাচ সবাই হারিয়ে দেয়।
আচ্ছা।
মোটামুটি আমি কিছু জানি না, আমি এই গ্রুপের হয়ে খেলবো না, আমি ইন্ডিয়ার গ্রুপের হয়ে খেলবো।
না না না, যা ঘোষণা হওয়ার হয়ে গেছে, অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, যা পাল্টানো যাবে না।
আচ্ছা।
হ্যাঁ তা যাবে কি করে, আমি তো আর ইন্ডিয়া না, না ইন্ডিয়া হলে তো এক্ষুনি সব পাল্টে যেত। তুমি সবসময় ইন্ডিয়ার ভালো চাও, সেই জন্য তো ইন্ডিয়াকে সবসময় লুল গ্রুপে রেখে দাও।
না না, কে বলেছে ওদের গ্রুপটা লুল? ওদের গ্রুপে অনেক ভালো ভালো টিম রয়েছে, যেমন বিশাল শক্তিশালী বাংলাদেশ, দুর্ধর্ষমান পাকিস্তান টিম, বিধ্বংসী নিউজিল্যান্ডও রয়েছে ওদের গ্রুপে।
না না না, তুমি একটা কাজ করো, বরং নিউজিল্যান্ডকে গ্রুপ বি তে দিয়ে দাও, দিলে আমরা চারটা এশিয়ান টিম এক গ্রুপে খেলবো, পুরো ভাইরা ভাই সুধীর ভাই খেলবো।
আচ্ছা।
না না, এটা কি এশিয়া কাপ হবে নাকি?
তাহলে এদেরকে একসঙ্গে রাখলে কেন?
আরে পাগলা, ওইসব তুই বুঝবি না। আমাদের টাকাটা আসবে কোথা থেকে যদি না ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হয়, যদি না ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ হয়, ওসব বুঝবি না তুই। আর তাছাড়া ক্রিকেটে controversy ক্রিয়েট হবে কি করে, ফ্যান্সদের মজা আসবে কি করে পাগলা?
হ্যাঁ ওই ফ্যান্সদের মজা দিতে গিয়ে আমাকে বলির পাঠা করছো আর কি।
টেনশন করিস না আবগু, আমরা তিনজন মিলে আচ্ছা করে তোর পোজ মারবো।
আচ্ছা তুমি সবসময় আমাকে ইন্ডিয়ার সাথে দাও কেন, আলাদা আলাদা দিতে পারো না? বুঝতে পেরেছি, আসলে তুমি চাও ইন্ডিয়া যাতে আসানিতে সেমিফাইনাল কোয়ালিফাই করে যায়।
তুই পন মারা গা, আমার যা ডিসিশন দেওয়া দিয়ে দিয়েছি, এবার তোরা ঝগড়া করে মর না।
শালা ঢ্যামনা চিতি আইসিসি।
তা কি বাংলাদেশ ভালো আছো তো নাকি?
ভালো ছিলাম এতক্ষণ, কিন্তু এখন খারাপ হয়ে গেছি।
কেন রে?
শালা আইসিসি এত ঢ্যামনা, এত ঢ্যামনা, এত ঢ্যামনা, সবসময় তোদের সঙ্গে ঝগড়া লাগানোর জন্য একসঙ্গে ম্যাচ ফেলে দেয়। শালা আইসিসির পদে পোকা হয়ে মরণ হবে।
টেনশন করিস না বাংলু, একটা ম্যাচ না হলে হারবি, আর দুটো ম্যাচ তো জিতে যাবি, তাহলে তো দুজন একসঙ্গে কোয়ালিফাই হয়ে যাব।
না না, প্রথম ম্যাচটা তোদেরকে হারিয়েই আমরা টুর্নামেন্ট শুরু করব। শালা প্রথম ম্যাচটা হেরে গেলে সাইড খারাপ হয়ে যাবে।
যা শালা বাংলু, কি বলিস রে? কিছুদিন আগে আমাদের সঙ্গে সব ম্যাচ হেরে প্যান্টে হেগে দিয়েছিলি, সেটা ভুলে গেলিস নাকি?
এ বেশি কথা বলবি না, হেগে বালি চাপা দিয়ে দেবো বলে দিলাম। যা আবার তো হাগে হয়ে গেছে নাকি?
হে বেশি কথা বলবি না, নুনুতে ঘন্টি চলে না, পুরো রাস্তা ছুটে ছুটে খেলাবো।
এই এই
আরে আরে তোরা বন্ধ করে বন্ধ কর, টুর্নামেন্ট শুরুর আগে থেকেই শুরু করে দিলি নাকি? হ্যাঁ
শালা হারামজাদা আইসিসি, এটাই তো চাস তুই।
শালা সত্যিটা কি করে জানলো?